বাট আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন এবং এটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি এবং Iqbal Bahar ভাইয়ের প্রতি।
আমার এলাকায় নিয়ে যান, যে আপনারা দেখতে পারবেন যে একজন এমপি চাইলে বঙ্গবন্ধু সোনার বাংলার একটা অংশ তার এলাকায় বানাইতে পারে। এই প্রমাণটা দেখানোর জন্য আমি মাননীয় মন্ত্রীর কাছে এই সুবিধাটা চাই।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি Dhaka Farmgate Khamarbari K I B convention হলে। এখানে আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী এবং চৌষট্টি জেলার বিখ্যাত খাবার পণ্য মেলা হতে যাচ্ছে। তো খুবই চমৎকার একটা প্রোগ্রাম হবে। তো আমরা ফেনী থেকে আসছি অনেকেই, আমাদের ফেনী জেলা টিম। একটু পর আমি প্রবেশ করব ভিতরে, পুরো প্রোগ্রামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে, অনেক এনজিও হবে, অনেক মোটিভেশন স্পিকারগুলো আসবে, অনেক মান্যগণ্য ব্যক্তিরা থাকবে এবং আমাদের ফাউন্ডেশনের অনেক ভাই ব্রাদাররা থাকবে, ভাই বোনেরা থাকবে, তাদের সাথে দেখা হবে। অনেকের সাথে অনলাইনে দেখা হয়েছে, সরাসরি দেখা হয় নাই। আজকে হয়তো প্রত্যেকের সাথে দেখা করতে পারবো। তো চলেন ভিতরে যাওয়া যাক। অনেকেই দূর দূরান্ত থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে। তো আমরাও ফেনী জেলা থেকে আসছি, ফেনী জেলা টিম। খুবই সুন্দরভাবে এই হলটি সজ্জিত করা হয়েছে, অনেকে দূর দূরান্ত থেকে আসছে। যে এখানে সকল স্পন্সরদের মনোগ্রাম অর্থাৎ লোগো দেওয়া আছে, কারণ স্পন্সরদের অর্থের দিয়েই এই প্রোগ্রামগুলো সম্পূর্ণ হয়। তাই আমাদের ফাউন্ডেশনে স্পন্সরদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আমাদের যে সকল উদ্যোক্তারা আছে তাদের থেকে স্পন্সর নেওয়া হয়, বাইরের কোনো ব্যক্তি থেকে বা বাইরের কোনো কোম্পানি থেকে কোনো ধরনের স্পন্সর নেওয়া হয় না। এটা হচ্ছে আমাদের উদ্যোক্তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা অলরেডি টিকিট নিয়ে ভিতরে চলে আসছি, প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে।
শিখতে পারবেন। অনেক গণ্যমান্য ব্যক্তি বক্তারা এখানে আছেন, ওনাদের থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কোনো শেষ নাই।
তো প্রোগ্রামটা উপভোগ করেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হুম
আমাদের কাজ হচ্ছে গিয়ে সেই জায়গাটায় নিজেদেরকে আরো বেশি সম্পৃক্ত করা। স্যার ইতিমধ্যে বেশ কয়েকটা জায়গায় আমাদেরকে আরো জায়গাটায় যাতে অবশ্যই আমরা নিজেদেরকে আরো সম্পৃক্ত করে স্যারের যে স্বপ্ন, উদ্যোক্তাদের মাধ্যমে নিয়ে যাওয়ার জন্য যে স্বপ্ন, সেই স্বপ্ন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। সেকেন্ড এবং শেষ কথা যেটি।
সুনামধন্য অনেকগুলো টিভি চ্যানেলও এসেছে আমাদের এই ফাউন্ডেশনের উদ্যোক্তাদেরকে তুলে ধরার জন্য।
আমি একটু ডেকে নিচ্ছি আমাদের আজকের এই প্রোগ্রাম।
নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন যেহেতু উদ্যোক্তা তৈরির একটা ফাউন্ডেশন, সেহেতু উদ্যোক্তাদেরকে সবসময় প্রায়োরিটি দেওয়া হয়। তাই শুরুতেই উদ্যোক্তাদের জীবনের গল্পগুলো নেওয়া হয়েছে। তারপর আগত অতিথিদের উদ্দেশ্যে আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের পুরা বিস্তারিত ভিডিও আকারে তাদের সামনে উপস্থাপন করা হয়েছে।
হলে দেশ তাকে নিয়ে গর্ব করবে, যে গল্প একদিন সে তার সন্তানকে শোনাবে। সেই গল্পের খোঁজে নিজের বলার মতো একটা গল্প। তবে শুধু কেউ নিজে একা বড় হলে সেই গল্প কোনোদিন কোথাও লেখা হয় না। নিজে বড় হওয়ার পাশাপাশি এগিয়ে নিয়ে যেতে হবে আশপাশের মানুষকে। সেই রকমই একজন মানুষ Iqbal Bahar, যার চলা শুরু হয়েছিল একজন IT উদ্যোক্তা হিসেবে। বিশ বছর ধরে উদ্যোক্তা হিসেবে কাজ করে আজ তিনি দেশের একজন সফল উদ্যোক্তা এবং সমাজকর্মী। শুধু তাই নয়, দেশের লাখো তরুণদের তিনি দেখাচ্ছেন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন, শেখাচ্ছেন সেই স্বপ্ন বাস্তবায়নের প্রত্যেকটি ধাপ। শুধু নিজে সফল উদ্যোক্তা হয়ে থেমে যেতে রাজি নন এই সফল মানুষটি।
একে একে প্রত্যেকেই স্টেজে এসেছেন। শুরুতে এসেছেন আমাদের প্রিয় মেন্টর Iqbal Bahar জাহিদ স্যার এবং তারপরেই এসেছেন গ্রামীণ ব্যাংকের সিইও, উনিও ওনার বক্তব্য উপস্থাপন করেছেন সকলের মাঝে। তারপর আমাদের এখানে এসেছেন ইউএস এমবাসির ইকোনমিক ডিপার্টমেন্টের একজন এবং আমাদের ফেনী এক আসনের এমপি আলাউদ্দিন চৌধুরী নাসিম এবং মহিলা এমপি জারা মাহবুব। এবং পরিশেষে আমাদের সেই ভাইরাল মানুষটি, আমার খুবই পছন্দের একজন মানুষ ব্যারিস্টার সুমন, ওনার কথাগুলো আপনারা শোনেন।
আপনাদের মাধ্যমে মাননীয় মন্ত্রীকে আমি বলবো যে আমি কিচ্ছু চাই না মাননীয় মন্ত্রী, আপনি আমার এটাকে একটু ভিজিট করে দেখে যদি মনে হয় যে এটা একটা সম্ভাবনার জায়গা, যদি মনে হয় এটা একটা এলাকার ল্যান্ডস্কেপ বদলাই দিবে, তাহলে আপনি আমাকে একটা বরাদ্দ দিবেন। এই ফাঁকে আমি একটা তদবিরও আপনার কাছে করে দিচ্ছি। তাহলে আমার মনে হয় যে আমি আমি যে কথা দিছি যে চার বছরের মধ্যে আপনাদেরকে আমার এলাকায় নিয়ে যাব, যে আপনারা দেখতে পারবেন যে একজন এমপি চাইলে বঙ্গবন্ধু সোনার বাংলার একটা অংশ তার এলাকায় বানাইতে পারে। এই প্রমাণটা দেখানোর জন্য আমি মাননীয় মন্ত্রীর কাছে এই সুবিধাটা চাই।
সো আমি যারা মনোনীত হয়েছেন, নির্বাচিত হয়েছেন সেরা উদ্যোক্তা দুই হাজার চব্বিশ, তাদের নাম ঘোষণা করছি।
ওয়াশরুমে টিকিট ঢুকতে দেয় না, টিকিট একটা দিলে কি কোনো একটা টোকেন একটা দিলে তো ওয়াশরুমে গেলে ঢুকতে দেয় না।
তারা এক এক করে এখানে চলে আসবেন।
তারপর আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করেন মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি ঠিক ব্যারিস্টার সুমনের পিছনে বসেছি, বাট তার সাথে একটা সেলফি তোলারও আমার সৌভাগ্য হয় নাই।
তো আমাদের প্রোগ্রামের এখন মধ্যাহ্ন বিরতি চলতেছে, তার ফাঁকে পাশেই এখানে চৌষট্টি জেলার বিখ্যাত খাবার নিয়ে মেলা বসাইছে আমাদের ফাউন্ডেশনের উদ্যোক্তারাই। তো এখন ভিতরে যাব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কোন কোন জেলায় কোন কোন খাবারটি বিখ্যাত, দেখি আর আমরা কি খেতে পারি। চলেন ভিতরে যাই।
যেহেতু লাঞ্চ ব্রেক, অনেক বাইরে থেকেও আমাদের ফাউন্ডেশন ব্যতীত বাইরে থেকেও অনেক লোক আসছে। এই যে আমাদের ইকবাল ভাই, কি খবর আছে সবাই? বাইরে থেকে অনেক লোক আসছে, আর আমাদের ফাউন্ডেশনও তো আছেই। তো আসলে একটা এমন একটা সময় আসছি যে মুহূর্তে অনেক ভিড়, মনে হয় না এই সময়তে কিছু দেখাতে পারবো, পরবর্তীতে ফাঁকে এসে দেখানোর চেষ্টা করবো রে। এই যে আমাদের ফেনীর সুমি ভুইয়া আপুর স্টলে অনেক ভিড়, আমরা চেষ্টা করবো এখন ওইখানে যাওয়ার জন্য। এটা এ নাসিমা আপু, এ কম করে খান কিন্তু, বিক্রি করতেছে না খাইতেছেন নাকি? সুমি ভুইয়া আপুর কাছ থেকে চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, বাকিগুলো আপনাদেরকে পরে দেখাবো। থেকে আমরা দুইজন দুইজনে আমরা নিয়েছি চিকেন পোলাও, এর সাথে ডিম আর সালাদ আছে, আর একটা পানি নিয়ে নিলাম। তো এখানে যেহেতু মেলা বসাইছে আমাদের ফাউন্ডেশনের উদ্যোক্তারাই, তো আমরাই ক্রেতা আমরাই বিক্রেতা, আমাদের একটা স্লোগান আছে। তো এখন খাবো, তারপর প্রোগ্রাম আবার দেখবো, এবং সুযোগ করে আপনাদেরকে মেলার ভিতরের যে বাংলাদেশের কোন কোন জেলায় কি কি খাবার বিখ্যাত সেগুলো দেখানোর চেষ্টা করব।
জোনাকির আলোকে প্রদীপ ভেবে হারিয়েছি পথ গহীন।
আপনাদেরকে আজকে আমি আবার সেই ছোটবেলায় ফিরিয়ে নিতে চাই। পাখিটা গেল কোথায়? ধরছি তোমারে। আহ, জলদি ভিতরে ঢুক টিয়া পাখি। আরে মিঠু মিঠু মিঠু, তোর লাইগা আমি কি আনছি? ধরছি তোরে বদমাশ টিয়া পাখি। ও না, মিঠুরে দেখছো? বেচারা মিঠু। ওহ মিনা, খুব ভালো হইছে তুমি স্কুল থেকে আসছো। আমাগো সর্বনাশ হইয়া গেছে মিনা, তোমার বাপের দোকানে চুরি হইয়া গেছে। আমাগো সহায় সম্বল বইলা আর কিছু নাই। ও মা, চিন্তা করার কোনো কারণ নাই। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের নাম শুনো নাই? আমাগো প্রিয় ম্যান্টের চেয়ারম্যান Iqbal Bahar জাহিদ স্যার উদ্যোক্তা তৈরির কারখানার লক্ষ্যে প্রতিদিন বিনামূল্যে অনলাইন ও অফলাইনে প্রশিক্ষণের ব্যবস্থা করছেন।
তোমার ভিজিটিং কার্ডে কি এখনো সিইও আছে, চিফ এভরিথিং অফিসার? এখন আর নাই? Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি নিজেকে ঘরের মানুষ হিসেবে দাবি করি। ইকবাল ভাই, আমার কোনটা মিস গেছে এখন পর্যন্ত? সবগুলো নাই, সিক্স টাইম। সো আপনারা কেউ আছেন যেখানে ষষ্ঠবারের মতো আসতেছেন? আছে? ও আছে। তাও তো আপনারা এখন এইদিকে চলে আসছেন। Audience
Haji Altaf oil mill, Haji Altaf oil mill.
তার যে দোয়া আমাদের সাথে আছে, আমরা চাই এটাই। আর আমরা প্রবাসীরা প্রতিটা ব্যক্তি একটু হতাশাগ্রস্ত, একটু টেনশনে থাকি যে আমরা দেশে আসলে কি করব। ইতিমধ্যে আমাদের অনেক প্রবাসী ভালো বেতনের চাকরি ছেড়ে বাংলাদেশে এসে Business করতেছে, শুধুমাত্র আমাদের Iqbal Bahar জাহিদ স্যারের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে স্যারের সেশনগুলো তারা করে।
স্যারের যে ভালোবাসা, স্যারের যে সম্মান, স্যারের তো আমি কারো কাছে পাইনি। এবং স্যারের কাছে আমরা যেমন অনেক কিছু শিখেছি।
এভাবেই মায়ের ছোঁয়ায়, মায়ের ভালোবাসায়, মায়ের কোলে ঘুমিয়ে পড়ে শিশু।
আমার বাংলা মায়ের মাটির সুরে জোড়ায় মন প্রাণ, গাওরে তোমরা হাসন রাজা লালন শাহ। বাংলা মায়ের মাটির সুরে জোড়ায় মন প্রাণ।
তাই দিয়ে আজ এই আমি পেলাম।
একটু দেখেন, আমি এসে বসবো একটু বাইরে।
আমাদের স্যারের সাথে ছবি তোলার জন্য শ্রদ্ধাজ্যোতির আগ্রহ আছে। সব আমাদের ব্যবসায়ী আপুরা, তাদের কাছাকাছি আছি, যদি কিছু শিখতে পারি। সো গাইস, অনেকক্ষণ পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটি চলছিল, অনেক মোটিভেশনাল স্পিকারের কথা আপনারা শুনেছেন, আর প্রত্যেকের কথাগুলো বড় করে আমি দিতে পারি না, আলাদা করে সেগুলো ভিডিও দিয়ে দিব। তো অনেকের সাথে সেলফি তোলার সৌভাগ্য হয়েছে, অনেকের সাথে সেলফি তোলাতে পারি নাই, হয়তো ভবিষ্যতে কোনো একটা সময় তুলবো, কারণ এখানে ছবি তুলতে গেলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা ব্লগ, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের। আর নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন উদ্যোক্তা তৈরির কারখানা, এখানে নব্বই দিনের সেশনের মাধ্যমে উদ্যোক্তা প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যদি কেউ এই গ্রুপে যুক্ত হতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।